এই যে আমার সামনে যে ভাইটা মনে হয় মিনিটে একটা করে পান খায়, তার চেহারার দিকে তাকান, তার চেহারা মনে হয় পানে বাইসে রয়েছে। এই যে তার প্রত্যেকটা মুহূর্তের মধ্যে মানে মিনিটের পর পর সে পান খায়, এত পান খায়। এ ভাই, এত পান খাওয়ার রহস্যটা কি একটু বলেন তো দেই।
মাইয়া দেওয়া না।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর।
না না, এই পান খাইলে মেয়ের সাথে আবেগ, এটা তো বিষয়টা কেমন না?
আমার ভুল হচ্ছে।
ভুল হয়েছে।
হ্যাঁ,
এটা হলো।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ওই যে সাথে আর ছোট ভাই চলে আসছে। ছোট ভাই, এই ছোট ভাই, এই হ্যালো, শোনো, তোমাকে একটা কথা বলি। কি হয় তোমার কাকা?
কাকা। আপন কাকা।
আচ্ছা, আপন কাকা। তো এই যে প্রতি মিনিট পর পর পান খায়, এটা রহস্যটা কি জিজ্ঞেস করতো তোমার কাকারে? হ্যাঁ, যাক।